মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি চালু করেছেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, যেখানে রাজ্যের ৮০,০০০ বুথে গিয়ে ক্যাম্প করে সরকারি আধিকারিকদের উপস্থিতিতে বুথের সাধারণ মানুষ তাদের সমস্যার কথা জানাবেন। যদিও ওই ক্যাম্পে অভাব অভিযোগ জানাতে সাধারণ মানুষ উপস্থিত থাকতে পারলেও সেখানে থাকতে পারবে না জনপ্রতিনিধিরা। কিন্তু ক্যাম্পের বাইরে সাধারণ মানুষকে সহযোগিতা করতে এগিয়ে আসতে পারেন জনপ্রতিনিধিরা। সেই মতো যেখানেই ওই ক্যাম্প চলছে সেখানেই থাকছেন জনপ্রতিনিধিরা। বুধবার বারাসাত পুরসভার ২৯ নম্বর ওয়ার্ডের বরিশাল কলোনি সংলগ্ন সবুজ সংঘ ক্লাবে ৮৮ ও ৭৯ নম্বর বুথে চলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই ক্যাম্প যাতে সুষ্ঠুভাবে হতে পারে তার জন্য সেখানে উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর সমীর তালুকদার, যিনি গতকালই তার মাকে হারিয়েছেন। সদ্য মাকে হারিয়েও যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে কাউন্সিলর, তাতে অভিভূত সেখানকার সাধারণ মানুষ। যদিও এটাই তার দায়িত্ব বলে মনে করেন কাউন্সিলর স্বয়ং। এই বিষয়ে সমীর তালুকদার জানান,
ওয়ার্ডে মোট কটা বুথে আমাদের পাড়া
আজকে আমার দুটো বুথ, এই দুটো হলেই আমার কমপ্লিট হয়ে যায়, ৮৮ এবং ৮৯ পার্ট।
কোন কোন বিষয়টা হচ্ছে এই আজকে যে কর্মসূচিটা হচ্ছে এই কর্মসূচিতে কাউন্সিলররা উপস্থিত থাকতে পারেন না, কিন্তু আপনার মাতৃবিয়োগ গতকালকে হয়েছে, তারপরে দাঁড়িয়েও আপনি এখানে উপস্থিত হয়েছেন, মানে কিসের টানে?
না, কাউন্সিলররা মানে আমি যেটা নিয়ম মেনে আমি ওই যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, আমি সেখানে কিন্তু কোনো প্রোগ্রামেই যাইনি। মানে আমার এখানে আরো দুটো হয়ে গেছে, আমি সেই যেখানটায় এই অনুষ্ঠানটা হচ্ছে সেখানে যাইনি, কিন্তু আমি নিচে বসে আছি, মানুষ তার আমার সাথে কথা বলছে এবং তারা তাদের সমস্যার কথা বলছে, তারা জানাচ্ছে। এটা একটা আমার দায়বদ্ধতা তো থাকবেই, যেহেতু আমার ৮৮ পার্ট ৮৯ পার্টে আজকে প্রোগ্রাম। আমার মা গতকাল মারা গিয়েছেন, মানে একটা শোকের মধ্যে দিয়েও আমার এই দায়বদ্ধতা থেকেই আমাকে আসতে হবে, কারণ এতগুলো মানুষ তারা তাদের সমস্যার কথা জানাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের পাশে থাকার জন্যই এখানে আজকে বসে আছি।
মানে আপনি আপনার দায়িত্ব থেকে অবিচল হয়ে কাজ করছেন।
একদম, আমি মানুষের যখন দায়িত্ব নিয়েছি, আমরা যখন শপথ নিয়েছি কাউন্সিলর হিসেবে, যখন আমাদের শপথ নিতে হয়, তো সেই সময় যখন আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার করেছি এবং মানুষের জন্য কাজ করব বলে অঙ্গীকার করেছি, সেটা তো করতেই হবে। এটা আমাদের জননেত্রী আমাদেরকে শিখিয়েছেন।